এখন আমরা নেমে গেছি কালীঘাট। কালীঘাট নেমেই মাত্র যেটা দিয়ে শুরু করছি, কলকাতার হোল নাইট প্ল্যান যেটা আমাদের রয়েছে, সেটা হচ্ছে বাদামতলা দিয়ে শুরু করছি। তোমাদেরকে দেখাই ঘড়ির কাঁটা এখন কটা বাজে।
এখন 12টা 5 মনে হয়।
না, ঘড়ির কাঁটা এখন 11:47 বাজে। দেখো লোক কিন্তু প্রচুর রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তোমাদেরকে দেখাবো, প্রত্যেকটা পুজোই তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে বাদামতলা সার্বজনীন দুর্গাপূজা। এখন দেখো প্রায় 12টা বাজতে যাচ্ছে, প্রচুর লোক কিন্তু রয়েছে, প্রচুর ভিড়।
এতটা ভিড় থাকার কারণে আমরা ভেতর দিকে ঢুকতে পারিনি, কারণ এতটাই ভিড় ছিল। ওই জন্য আমরা বাইরে থেকে যতটা দেখেছি ওইটা দেখেই আমরা বেরিয়ে গেছি। তো চলো দেখো নেক্সট মণ্ডপ।
এখন চলে এসেছি deshoprio park, একটা জনপ্রিয় পূজা মণ্ডপ, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা করেছিল। তারপরে এটা মানে বাঙালির কাছে হেরিটেজের খাতায় উঠে গেছে, আসলে না উঠলেও। আর এই জন্য কিন্তু এই কারণে অনেক ঘুরিয়ে ঘুরিয়ে মণ্ডপের ভেতর ঢোকায় এরা প্রত্যেক বছর। এই যে অনেকবার কিন্তু সার্কেল আছে, ঘুরতে হবে। এবছর নৌকা করেছে, মোটামুটি ভালোই করেছে মণ্ডপটা। এখন ঘড়ির কাঁটায় রাত 2টো বাজে। দেখো 2টোর সময়ও রাত্রে, ষষ্ঠীর রাত 2টো বাজে আজ। মানুষের ঢল দেখো।
এই তো লাইনেই তো।
এই যে এটা হচ্ছে আল্ট্রাটেকের বাড়ি, এই যে আল্ট্রাটেক অ্যাড দিয়েছে।
আরে দেশের নাম্বার 1 সিমেন্ট,
হ্যাঁ, ওইটাই হচ্ছে পুরো বাড়িটাই বানিয়ে দিয়েছে, ভালোই করেছে। আর এই যে পুজো মণ্ডপ, আর এই যে আমরা হাঁটছি এলে সারাদিকে হচ্ছে পেছনে সৈকত, বুড়িদিরা আগে এগিয়ে গেছে। ঘাটটা দেখ,
এটা কি পেপার যেন বলে এটাকে, পেপার না এটা।
পরিমল পালের মূর্তি।
এটা হচ্ছে এখন ঢুকছি ত্রিধারা সম্মিলনী। প্রত্যেক বছর এই পুজো মণ্ডপটা ভালো করে, এবছরও আমরা দেখতে যাচ্ছি। কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়। যে কটা নামি দামি পুজো আছে প্রত্যেকটা ভিড়। দেখো এখানে আটকে দিয়েছে, এখনো প্যান্ডেলের পও দেখা যাচ্ছে না।
कर ले कोई फायदे में रहेगा, काम आवेगा तेरे।
রাত 3টে বাজে কলকাতার রাস্তা, রাত 3টের সময় কলকাতার রাজপথ।
এবারে এসে গেছি বালিগঞ্জ কালচারালে। এবছর এরা থিমটা করেছে অনেকটা রাজবাড়ি টাইপের, দেখো তোমরা, সত্যি সুন্দর করেছে।
আমার এত নাটক আমার ভালো লাগে না। রাস্তায় যা ওপরে উঠতে দিচ্ছে না। হ্যাঁ দেয়, দিত ভিআইপিতে দিত।
হ্যাঁ, ওপরে লোক আছে ওই দেখো।
এখন ঢুকছি গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব। এই পুজো মণ্ডপটাও খুব ভালো করেছে, এটা ফেসবুকেই দেখেছিলাম। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি তুলে দিয়েছিলাম, ঠিক আছে, এর আগেও।
এই যে এটা হচ্ছে singhipark. আমরা এখন ঢুকছি সিঙ্গি পার্কের পুজো মণ্ডপে। এখানে কিন্তু ঠাকুরটাই স্পেশালি মানে অসাধারণ করে। এখন কিন্তু 4:30 বাজে।
এখন 4:30 বাজে, ভোর হয়ে গেছে। আজকে সপ্তমী পড়ে গেছে, তাই সপ্তমীর নবপত্রিকা স্নানে বেরোবে। এখানে পুরোহিত মশাইরা কিন্তু পুরোপুরি তোড়জোড় শুরু করে দিয়েছে নবপত্রিকা স্নানে বেরোনোর।